শীতের মুখেই ঝড় বৃষ্টির সম্ভাবনা, আশঙ্কা বাড়িয়ে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। আগামীকালই দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব সম্ভবত আগামী সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় ফেনজাল এবং এবার এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে সৌদি আরব। বাংলায় ফের তিন দিন বৃষ্টি হতে পারে এমনই জানা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। কিছুদিন আগেই বাংলা এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় আঘাত করেছিল ঘূর্ণিঝড় দানা। তার প্রভাব এখনও সেভাবে কাটেনি। তার আগে আবারও বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কায় কার্যত সিঁদুরে মেঘ দেখছেন উপকূলের বাসিন্দারা। এদিকে ধীরে ধীরে বাংলায় জাঁকিয়ে বসেছে শীত, তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করেছে। ভোর ও সন্ধ্যার দিকে বেশ ভালোই শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রির ঘরে নেমেছে। তো আসুন দেখে নেব যে আজকে চব্বিশে নভেম্বর রবিবার, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে জেলাগুলির তাপমাত্রা কোথায় কেমন রয়েছে জানাবো। তার পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে সেটা ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন রয়েছে, কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কোন কোন দিন বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখে নেব ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তার সর্বোচ্চ গতিবেগ কত থাকবে, এটা বাংলার দিকে এগিয়ে আসার কতটা আশঙ্কা রয়েছে, বাংলায় এই ঘূর্ণিঝড়ের ঠিক কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন আমরা সরাসরি চলে যাব আজকে চব্বিশ তারিখ, চব্বিশ চব্বিশে নভেম্বর রবিবার। আজকে এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে সেটা একটু আপনাদের দেখাবো। আজকে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে দেখে নিই এক নজরে। তো আজকে সকাল থেকে কুয়াশাচ্ছন্নতা দেখা যাবে উপকূলবর্তী জেলাগুলিতে। দেখুন আজকে সকাল থেকেই একটা মেঘাচ্ছন্নতা বা মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে হচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মেঘলা আবহাওয়া থাকবে বেশ খানিকটা বেলা পর্যন্ত। তবে বাকি সর্বত্রই আকাশ পরিষ্কারই থাকছে। এদিকে দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও কিছুটা আংশিক মেঘাচ্ছন্নতা থাকতে পারে সকালের দিকে।
এই রয়েছে আজকে দার্জিলিং কালিম্পংয়ে তো মেঘ রয়েছেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো আজকে সারাদিন কিন্তু দক্ষিণবঙ্গে দুপুরের দিকে কিছুটা মেঘাচ্ছন্নতা দেখা যাচ্ছে। দেখুন দুপুরের দিকে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু আজকে দুপুরের পর কিছুটা মেঘাচ্ছন্নতা বাড়তে পারে, অর্থাৎ আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রামেও কিন্তু আজকে মেঘাচ্ছন্নতা থাকবে দুপুরের দিকে, এমনই কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তের উপগ্রহ চিত্রে। তো আসুন আমরা বৃষ্টি বজ্রমোডে দেখে নেব আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, তার পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী চার পাঁচ দিনের মধ্যে বৃষ্টি হচ্ছে কিনা। এই মুহূর্তে কিন্তু চাষিরা ধান কেটে ঘরে তুলছেন, তো এই মুহূর্তে বৃষ্টি হলে বা ঝড় বৃষ্টি হলে সমস্যায় পড়তে হবে। তো আগামী চার পাঁচ দিন বৃষ্টি হবে কিনা দেখে নেব। আজকে চব্বিশ তারিখ, আজকে কোথাও বৃষ্টি নেই, শুধুমাত্র দার্জিলিং কালিম্পং ছাড়া। যদিও আজকে বৃষ্টির মাত্রা পাহাড়েও কমে যাচ্ছে, তাছাড়া আর কোথাও আজকে বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা আজ কোথাও বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি আজকে নেই। আগামীকাল সোমবার, সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। ছাব্বিশ তারিখ মঙ্গলবারেও আবহাওয়া পরিষ্কার থাকবে। সাতাশ তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে সাতাশ তারিখ থেকে সাতাশ তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি বা মেঘলা আবহাওয়াটা দেখা যাবে। দেখুন আগামী সাতাশ তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন। দেখুন আগামী সাতাশ তারিখ থেকে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ প্রবেশ করবে। দেখুন এই যে মেঘটা উত্তর বঙ্গোপসাগর পেরিয়ে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। পরবর্তী সময়ে এই মেঘ দক্ষিণবঙ্গেও ঢুকে পড়বে। দেখুন সাতাশ তারিখ রাত্রের দিকে দেখা যাচ্ছে যে মেঘ এবং বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা পর্যন্ত মেঘ ঢুকে পড়বে আগামী সাতাশ তারিখ রাত্রের মধ্যে। আঠাশ তারিখ আরও মেঘাচ্ছন্নতা বাড়ছে। দেখুন এদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মেঘ ঢুকে পড়বে। সমগ্র বাংলাদেশেই প্রায় সব এলাকাতেই মেঘের প্রভাব দেখা যাচ্ছে। আঠাশ তারিখ দিনভর মেঘলা আকাশ থাকবে। দেখুন সাতাশ থেকে শুরু করে আঠাশ, উনত্রিশ তারিখেও মেঘ থাকছে।
দক্ষিণবঙ্গে কার্যত এই মেঘলা আকাশটা থাকবে ঘূর্ণিঝড়ের ফলে, কেননা আগামী সাতাশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে, তারই প্রভাব পড়বে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। যদিও সব জেলাতে বৃষ্টি হবে না, আসুন দেখাবো বৃষ্টি বজ্র মোডে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। তো ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে বাংলাতে। ঘূর্ণিঝড় যেহেতু সরাসরি বাংলার দিকে আসবে না, ফলে ঘূর্ণিঝড়ের যেটা দুর্যোগ সেটা কিন্তু থাকবে না, তবে এর পরোক্ষ প্রভাবে ঝড় বৃষ্টি রয়েছে, যদিও সব জেলাতে নেই। ঘূর্ণিঝড়টি আগামী সাতাশ তারিখ তৈরি হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, ঠিক তামিলনাড়ু উপকূলের গা ঘেঁষে তৈরি হবে ঘূর্ণিঝড়টি। এবং ঘূর্ণিঝড়টি আগামী শুক্রবার অর্থাৎ উনত্রিশ তারিখ তামিলনাড়ুর পন্ডিচেরি, চেন্নাই এই অংশে আঘাত করবে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়টি পশ্চিম দিক পেরিয়ে আরব সাগরে প্রবেশ করবে। অর্থাৎ বঙ্গোপসাগর থেকে দক্ষিণ ভারতের এই ল্যান্ড অর্থাৎ ভূখণ্ডটি অতিক্রম করে তামিলনাড়ু, কেরালা অতিক্রম করে আরব সাগরে প্রবেশ করবে, পতিত হবে সিস্টেমটি। ফলে বাংলার দিকে এই ঘূর্ণিঝড় এগিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বা উড়িষ্যার দিকে ঘূর্ণিঝড়টি এগিয়ে আসছে না, যার ফলে কি হবে না এর প্রত্যক্ষ কোনো প্রভাব পড়ছে না বা দুর্যোগের কোনো আশঙ্কা নেই ঘূর্ণিঝড়ের, কিন্তু বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা কম। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের প্রভাবটা, ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতে আছড়ে পড়লেও এর পরোক্ষ প্রভাব পড়বে আগামী সাতাশ তারিখ রাত থেকে। বৃষ্টি হবে কোথায় কোথায় দেখুন, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা মেদিনীপুর, তার সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম। দেখুন এই বেলটাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তবে বৃষ্টির মাত্রা বাড়বে আঠাশ তারিখ। ভারী বৃষ্টি হবে চট্টগ্রাম, বরিশালে, তবে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি উনত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিন বৃষ্টি হবে এমনটা দেখা যাচ্ছে। শুক্রবার কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে উপকূলবর্তী সুন্দরবন এলাকা, এদিকে দীঘা, কাঁথি, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হ্যাঁ এদিকে উড়িষ্যা, বালাসর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছুটা প্রভাব পড়তে পারে কলকাতা, হাওড়া, হুগলিতেও। তবে চট্টগ্রাম বিভাগে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে এমনই দেখা যাচ্ছে। তিরিশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা ফের কমে যাচ্ছে, যদিও তিরিশ তারিখও বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে, তবে বৃষ্টির মাত্রা কমতে থাকছে তিরিশ তারিখ থেকেই। তো মোটামুটি তিন চার দিন কিছুটা এর প্রভাব থাকতে পারে এমনই দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়টি পরবর্তীতে কিন্তু এই কেরালা পেরিয়ে ধীরে ধীরে আরব সাগরে প্রবেশ করবে। বাংলার দিকে এই ঘূর্ণিঝড় এগিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। তবে ঘূর্ণিঝড় এগিয়ে না এলেও এর পরবর্তীতে কিন্তু আরও একটি বিপদ রয়েছে। এই ঘূর্ণিঝড় ফেনজাল চলে যাওয়ার পর আবারও কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমনই আশঙ্কা রয়েছে। কেননা দেখা যাচ্ছে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে যে আগামী ডিসেম্বরের এক তারিখ করে বা দু তারিখ নাগাদ আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে সুমাত্রার বান্দা সংলগ্ন এলাকায়। দেখুন, এটা দেখাচ্ছে আগামী ডিসেম্বরের দু তারিখ সোমবার দিন আবারও একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখা যাচ্ছে। ফলে বিপদ কিন্তু আবারও ঘনাতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ও হতে পারে, তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তো যাই হোক, আপনাদের একটু ইঙ্গিত দিয়ে রাখলাম যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। তো যাই হোক, সেই নিয়ে আমরা পরবর্তী আপডেটটা আবার নিয়ে আসবো। তবে আপাতত দেখা যাচ্ছে যেটা হচ্ছে কি, আগামী মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে বৃহস্পতিবার ভোর থেকে বৃষ্টি হতে পারে, মোটামুটি দু তিন দিন বৃষ্টি রয়েছে এমনটাই দেখা যাচ্ছে। যদিও আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। যদিও আমরা আবহাওয়াতে কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানাবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আসুন এবার দেখে নেব শীতের খবরটা, যে এই মুহূর্তে বাংলায় শীতের আমেজ কোথায় কেমন রয়েছে, তাপমাত্রা বাড়বে না কমবে। তো আসুন আমরা দেখে নেব তাপমাত্রার পরিসংখ্যানটা। ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে, শীতের আমেজ ভালোই টের পাওয়া যাচ্ছে এবং এই তাপমাত্রা আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত তাপমাত্রা নিম্নগামী থাকবে। তবে তারপর ফের তাপমাত্রা বাড়তে থাকবে। ঘূর্ণিঝড় তৈরি হলেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। মাঝে দু তিন দিন তাপমাত্রা শীতের যে আমেজ সেটা কিন্তু গায়েব হয়ে যেতে পারে এবং তার পরিবর্তে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো দশমিক ছ ডিগ্রি। এদিকে বহরমপুরের ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ দশমিক দু ডিগ্রি। বাঁকুড়ায় ম্যাক্সিমাম টেম্পারেচার রয়েছে ছাব্বিশ দশমিক পাঁচ এবং মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে সতেরো দশমিক তিন। বর্ধমানে ম্যাক্সিমাম টেম্পারেচার আঠাশ দশমিক চার ডিগ্রি এবং মিনিমাম ষোলো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি, সর্বনিম্ন সাত দশমিক ছ ডিগ্রি। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ দশমিক পাঁচ ডিগ্রি। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আঠাশ দশমিক নয় এবং সর্বনিম্ন সতেরো দশমিক তিন। এদিকে আলিপুরের তাপমাত্রা সর্বোচ্চ রয়েছে সাতাশ দশমিক আট, সর্বনিম্ন আঠারো দশমিক আট। দমদমে আঠাশ দশমিক চার সর্বোচ্চ, উনিশ দশমিক এক সর্বনিম্ন।
হাওড়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো ডিগ্রি, সর্বনিম্ন সতেরো দশমিক ছ ডিগ্রি। নদিয়ার কৃষ্ণনগরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক দুই, সর্বনিম্ন ষোলো দশমিক চার। এদিকে মুর্শিদাবাদের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ দশমিক তিন, সর্বনিম্ন দশ ডিগ্রি। পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁচিশ দশমিক তিন, সর্বনিম্ন বারো দশমিক এক ডিগ্রি। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা বললাম বারো দশমিক এক ডিগ্রি। বীরভূমের শান্তিনিকেতন বোলপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক চার এবং সর্বনিম্ন পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস।